প্রচণ্ড গরমে অতিষ্ঠ জনজীবন, সাথে অতিষ্ঠ পশুজীবন। Tannu বিছানা ছেড়ে যে ফ্লোরে ঘুমাইছে গরমে। mannu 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 র কথা আর কি বলি, mannu র কিছু বলার নেই। mannu র আবার গরম বেশি ভালো লাগে, সে গরমটাকে উপভোগ করছে। কি যে ভালো লাগে গরম তার। mannu, ওরে বাবা, ওরে বাবা, ঘুমাইছিল, ওই লাগেজের উপরে ঘুমাইছিল, গরম লাগতেছে। এবার নিচে যেই নামছে ওরে ফ্যান চালাই দিছি, এবার ফ্যান ফ্যানের বাতাসে এবার নড়ে চড়ে ঘুমাচ্ছে সে। কি এবার একটু ভালো লাগতেছে? হ্যাঁ, তোমরা ঘরের মধ্যে থাকো তাই এত গরম লাগে। রাস্তাঘাটে কত কুকুর বিড়াল আছে যাদেরকে একটু ছায়া জায়গায় মানুষ বসতে দেয় না, পিপাসায় গলা শুকায় কাঠ হয়ে যায়, জিভ বের করে ফেলে, একটু পানি দেয় না। আমাদের সবারই উচিত পিপাসার্থ কুকুর বিড়াল এদের জন্য একটু বাড়ির বাহিরে দোকানের পাশে একটু কিছুতে করে পানি রাখা, যাতে এই অবলা প্রাণগুলো এই গরমে একটু পানি পেতে পারে। ক্ষুধার্ত তো থাকেই ওরা, সাথে একটু যদি পানি পায় তাহলে ওদের প্রাণটা বাঁচে। আমরা আমরা সবাই মিলে যে যার জায়গা থেকে যদি ওদের একটু খাবার, একটু পানি দেই, তাহলে আমাদের এত বড় কোনো ক্ষতি হয়ে যায় না, বা এমন কোনো সময়েরও ক্ষতি হয় না, কিন্তু ওদের অনেক লাভ হয়।
সবাই চায় একটু ভালো জায়গায় থাকতে, ওরাও চায়, কিন্তু ওরা বলতে পারে না, বাধ্য হয়েই ওরা যত্রতত্র রোদে ঘুমায়, ময়লায় ঘুমায়। কিন্তু ওদেরও মন আছে, ওরাও কিন্তু একটু ভালো জায়গায় থাকতে চায়। এই যে mannu বা Tannu, ওদের এই বিছানাটা ওদের, যদি চাদরটা দুই তিন দিন হয়ে যায় তো এই চাদরে ঘুমাতে চাবে না, তো আমার দুই তিন দিন পর পরই এটাকে ধুয়ে দেওয়া লাগে। এরকম যে ওদের আরও অন্যান্য বিছানা আছে যেগুলা তিন চার দিন হয়ে গেলে আর ঘুমাতে চাবে না। এই ফ্লোরটা যদি মোছা না থাকতো Tannu কখনোই এই ফ্লোরে নেমে ঘুমাতো না। আর রাস্তাঘাটে যত কুকুর বিড়াল আছে ওদেরও কষ্ট হয়, অপরিমেয় অপরিসীম কষ্ট, যেগুলো ওরা বলতে পারে না, বাধ্য হয়ে ওরা ওই পরিবেশেই থাকে। কিন্তু আমরা মানুষ, আমরা চাইলে পারি ওদেরকে একটু ভালো শেল্টার দিতে।